তবে একটা কাহিনী আছে কই আপনারা রে, চুনাঘাট মাধবপুর তারা লোডশেডিং করুন, আগে কেউ জিগাইছেও না খেরে লোডশেডিং। এবার আমি আমেরিকার থেকে বইয়া কইছি তোমরার বিরুদ্ধে আমি মহাসমাবেশ করবো। যেদিন কইছি মহাসমাবেশ করবো, এরপরে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছি। ব্যারিস্টার সুমন ভাই ওরফে ফাটাকেষ্ট, আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই, ওনার সোনারঘাট মাধবপুরে যে বিদ্যুৎ নিয়ে যে ঘটনাটি ঘটেছে তারই একটি ভিডিও আপনাদেরকে দেখাইছি এবং পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করছেন সবাইকে অনুরোধ করব সবাই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন ব্যারিস্টার সুমন ভাই সোনারঘাট মাধবপুরের মানুষের জন্য কি কাজ করতেছে এবং কি করার জন্য আগামী দিনের প্ল্যানিং করতেছে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই গত কয়েকদিন আগে যে একটি সিলেটে যে বন্যা হলো এবং দুর্ঘটনা হলো, যে বিশাল বড় ঝড় হলো, সেই ঝড়ের যে তিন দিন ধরে কারেন্ট ছিল না, সেই কারেন্টের জন্য ব্যারিস্টার সুমন ভাই ঢাকায় এসে যখন বিদ্যুৎ বিভাগের মন্ত্রীকে যখন কথাগুলো বলল, ঠিক তারই পাল্টাপাল্টি যে ঘটনাটি ঘটলো, ব্যারিস্টার সুমন ভাই তার নিজের এলাকায় যায় সমাবেশ করে প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিল যে আপনাদের বিদ্যুৎ নিয়ে আমি আমেরিকার থেকে যেমন ফোনে ঝগড়া করেছি এবং বাংলাদেশে আসার পরে ঢাকাতে যায় বিদ্যুৎ বিভাগের লোকের সাথে ওরকমেরই কি ঝগড়া করেছি। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সোজা চলে যাব সেই ভিডিওতে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের হোম পেজে চলে যায়। প্রিয় দর্শক, যে ব্যারিস্টার সুমন ভাই যে বিদ্যুৎ নিয়ে বিদ্যুৎ বিভাগের লোকের সাথে কথা বলছে এবং তার নিজের এলাকার যে লোক ছিল তাদের যে কাছে যে সমাবেশ করছে, যে ভিডিওটি কি কথা বলেছিল ব্যারিস্টার সুমন ভাই, চলুন আগে সেই কথাগুলো শুনি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো দেখুন সেই ভিডিওটি।
চুনাঘাট মাধবপুর তারা লোডশেডিং করুন, আগে কেউ জিগাইছেও না খেরে লোডশেডিং। এবার আমি আমেরিকার থেকে বইয়া কইছি তোমরার বিরুদ্ধে আমি মহাসমাবেশ করবো। যেদিন কইছি মহাসমাবেশ করবো, এর পরের দিন থেকে এরা ইমাম সাহেবের মতো উনকা আবার যে ঘূর্ণিঝড় হইছে, এরা আমারে কইছে এগারো মেগাওয়াট নসরতপুর এটা চালু কইরা দিবার ব্যবস্থা করতাম।
কথা ঠিক, কথা ঠিক।
আমি ঢাকার থেকে তদবির কইরা এমপি হিসাবে সব ক্ষমতা ব্যবহার কইরা ওই এগারো মেগাওয়াট চালু কইরা দিছি।
বাংলাদেশের একজন গর্ব, যেখানে যায় গরম করে দেয়।
তাইলে এখন এগারো মেগাওয়াট চলছে, মুখা পড়ছে আরেক বিপদ।
কেউ কেউ তো বলে মহাপুরুষ।
মুখা বিদ্যুৎ বানাই আমরা, আর সিলেক্টের নেতা হল আমরা অতই দুর্বল, মুখা বাইরের এরা লই জায়গা আমরা বিদ্যুৎ, ন্যাশনাল গ্রিডে এরা লই জায়গা বাইরে।
চুনারুঘাট মাধবপুরের ঐতিহ্য ব্যারিস্টার সুমন ভাই।
আর কোম্পানি যারা আছে এরা তো কিছু পয়সার মালিক না নি, এরা কিতা করে কোনো না কোনোভাবে ধরুন দেড়শো মেগাওয়াট লাগে
হুম,
চুনারুঘাট মাধবপুরের লাগি। আচ্ছা, এখন পঞ্চাশ মেগা প্রাণ আরে বেল এরা মিলিয়ে নেগা পঞ্চাশ, আর আমরা লাগে দেড়শো তাকিয়ে যায় আমরা একশো।
আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় যদি এরকম একজন করে সুমন ভাই হইতো, তাহলে এই বাংলাদেশে কোনো অন্যায় অপরাধ আমার মনে হয় থাকতো না।
এরপরে কিছু বাঘ খুঁড়িয়া খুঁড়িয়া কিছু দেয় কিছু দেয় না, আর যার মুগুর শক্ত এরে কিছু বেশি দেয়।
যদিও বা থাকতো, যদি আগাছা উঠতো সেগুলো ঝরে পড়ে যেত তার এই কথাবার্তার সুরে।
এখন আগের বারো বছর কেমনে গেছে ওকে বুঝছেন নি? সালাম আলাইকুম জিএম সাহেব, যদি পারেন কিছু বিদ্যুৎ দিও। আর আমার কথা হইল জিএম সাহেব বিদ্যুৎ না দিলে আমি খামড়াই লিমু।
দর্শক শ্রোতা, এই ব্যারিস্টার সুমন ভাই আরো কিছু কথা বলেছে।
পার্থক্যটা কি যায়?
তিনি যখন নির্বাচন করার আগে যে একটি অঙ্গীকারনামা দেওয়া হয় যে আপনার বর্তমান সম্পদের মালিক আপনি কত টাকা এবং স্বয়ংসম্পূর্ণ প্রত্যেকটি হিসাব নিকাশ করে একটা চার দেওয়া হয়, সেই চারে ব্যারিস্টার সুমন ভাই তার যে ওয়াইফের অর্থাৎ তার যে বউ, সে বউর যে
আবার কই সালাম আলাইকুম জিএম সাহেব, কিছু যদি পারেন খারেন খান দিও, আপনার তো বিরাট অসুবিধা, নানা দিক দেখুন লাগে, হ্যাঁ আপনি দেখছেন পারেননি। আর আমার ফোন হইল, আমি ভাই সাহেব আপনি যদি কইন জিএম সাহেব আমি যদি প্রাইম মিনিস্টার এখানে যাওয়ান লাগে আমি যাইমো, তারপরে যদি বিদ্যুৎ না দেন আমি কিন্তু খামড়াই লিমু।
সম্পদের মালিক যে অংশীদার ছিল সে অংশ হিসাবে যে অঙ্গীকারনামা দিয়েছিল ব্যারিস্টার সুমন ভাই কিন্তু সেই কথাটা এখন তার বউকে বলতেছে যে পাঁচ বছর পরেও যেন একটা টাকা তোমার না হয়, অর্থাৎ না বাড়ে, বৃদ্ধি না হয়।
খামড়ান মানে কিনা দাঁত দেয় না, কিন্তু ফেসবুক বার কইরা যে ভাই সাহেব এ বিদ্যুৎ খাইতেছে ঘুষ, যেখানে যেখানে ঘুষ খাইতেছে ইখান ইনফরমেশন বার করিয়া দিলাম।
তো সেই কারণে সে কি ভিডিও কি কথাগুলো বলছিল ব্যারিস্টার সুমন ভাই তার বউকে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
আমার কথা হইলে আমিও পাইলাম না, বিয়াইও পাইলাম না। আমি এমপি যতদিন আছি মাধবপুরে চুনারুঘাটে আট ঠকানি যাইত না, যাইবনি মনে করো। আর আমার লেগে দোয়া কইরা আমি কথা দিছি দুইটা,
দেখেন বউকে কি বলতেছে।
যতদিন এমপি আছি কোনো সম্পদ বানাইতাম না। তোমরা আবার ভাববো না যে পাঁচ বছর পরে যদি আমি আবার এমপি হইতাম চাইতে সম্পদের হিসাব দিতাম না।
আসলে ব্যারিস্টার সুমন ভাই নিজের জন্য কিছুই করতেছে না, যা কিছু করতেছে চুনারুঘাট মাধবপুরে তার নিজের এলাকার বাসীদের জন্য।
মাহবুব ভাইয়ের মতো এরকম আটচল্লিশ গুণ সম্পদ আমার বাড়তো না। আর আমার বউ মাহবুব ভাইয়ের বউর তো ছাব্বিশ গুণ বাড়ছিল নগদ উগদ টাকা সহ।
মানে এমন কিছু একটা সে করতে চায়, তাদের তার মনের আশা আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে, সেজন্য দীর্ঘদিন ধরে বেঁচে থাকে।
আর আমার বউরে কইছি যদি তোমার সম্পদ বাড়ে তা আমার সাথে তোমার ফ্রেম কমব,
আসলে এই সমস্ত ভালো কাজ করা লোক পৃথিবীতে কিন্তু বেশি দিন বেঁচে থাকে না, আর তার অনেক শত্রু হয়ে যায়।
কিতা কমব। আর এমনও হইতে পারে বেশি সম্পদ বানাইলে ছাড়ানো যেতে পারে। কারণ উন্নয়ন আমার ভাব, আমার পরিবারের ভাবের কারণে যদি আমারে ধরে আল্লাহ আমার হিসাব নিবা, আমার বউ বাঁচাইব নি সময়।
তো ব্যারিস্টার সুমন ভাই জানি না সে কতদিন এই যুদ্ধে টিকবে।
ওনার মানুষ তার ছেলে মেয়ের লাগিয়া পাপ কইরা সম্পদ বানায়, পরে সম্পদ জায়গা ছেলে মেয়ের লাগিয়া, আর পাপ কান যায় বাপের লাগি। খবর কি তারা যাইবানি না আমি যাইতাম হইব হিসাব।
প্রিয় দর্শক, ফুল ভিডিওটি দেখাইছি আপনাদেরকে, আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই এই যে নিজের বোর্ডকে যে যে সমস্ত কথা বললো ব্যারিস্টার সুমন ভাই, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।